Hello everyone, welcome back to Sima's shokh Uk blog channel. আজ হচ্ছে রবিবার, চলে এলাম আবারও লাইভে। তো লাইভে এসেছি। লাইভে আসার কারণটা কি বলবো, তো সবাই একটু একটু করে জয়েন করুক আমার লাইভে, তারপর আমি শুরু করব সব কিছু। তো একটু সময় করে উঠতে পারলেই চেষ্টা করি আজকাল লাইভে আসতে, কিন্তু দেখা যায় একেবারেই এখন আর সময় করে উঠতে পারছি না। তারপরও সপ্তাহে দু একদিন, অ্যাটলিস্ট দু একদিন লাইভ করার চেষ্টা করি, কারণ লাইভে অনেক কিছু বলা যায়, ভিডিওতে হয়তো এত কথা বলা যায় না, কিছু বলা যায় না। তো এ হচ্ছে আমার পলিটানেল, পলিটানেলের ভিতর। তো আজকে আসলাম অনেক দিন পরে, প্রায় এক সপ্তাহ পরে আমি পলিটানেলের ভিতরে এসেছি। তো আস্তে আস্তে সবাই লাইভটা জয়েন করুক, তারপর হয়তো আমি আমার কথা শুরু করব, কারণ অনেকেই জয়েন করেননি। আজকে রবিবার, এখন হচ্ছে ইউকে সময় দেড়টা বাজে, একটা ছত্রিশ মিনিট। তো এখন একটু টাইম পেলাম, ভাবলাম একটু বাগানে আসি, বাগানে এসে সবার সাথে একটু গল্প করি। তো এই মুহূর্তে আছি আমি আমার বাগানের পলিটানেলের ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন পলিটানেলের ভিতরে আছি। পলিটানেলের ভিতরের অনেক গাছই সুস্থ সবল আছে, কিছু গাছ শামুক ঝিনুকে খেয়ে এই যে লেবু পাতার অবস্থা খারাপ করে দিয়েছে। দেখুন কি অবস্থা করেছে লেবু পাতার, একদম শামুক ঝিনুক খেয়ে লেবু পাতার বারোটা বাজিয়ে দিয়েছে। আর এই যে এখানে আমার পুদিনা, পুদিনা গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে। অনেক দিন পানি দেইনি, তো যেহেতু পানি দেইনি অনেকগুলো ডালে পাতা শুকিয়ে গেছে, কিছু পুদিনা শামুক ঝিনুকেও খেয়ে ফেলেছে। এখানেও দেখুন লেবুর পাতাগুলো খেয়ে একদম বারোটা বাজিয়ে দিয়েছে। এই যে একটু খেয়াল করলে দেখবেন শামুক ঝিনুক এই যে ডাল পর্যন্ত খেয়ে ফেলেছে এরা। মানে কি অবস্থা, এদের খাবারের এত অভাব ইউকেতে, শামুক ঝিনুকের খাবারের খুবই অভাব ইউকেতে, তাই এরা গাছের পাতা পোতা সব খেয়ে ফেলে। মানে মায়া দয়া না করেই দেখা যায় মানুষের কষ্ট করে লাগানো গাছ সব কিছু খেয়ে ফেলে। এ হচ্ছে আমার সি মটরশুঁটির যে চাষ করেছিলাম তারই দৃশ্য, দুবার তুলে নিয়েছি। আসলে এখন আর এনার্জি নেই, মটরশুঁটি তুলে নিয়ে খাবো, রয়ে গেছে অনেকগুলো, পরে হয়তো একদিন মটরশুঁটির শাক তুলে নিয়ে খাবো। এখানে হচ্ছে মূলা শাক। তো যাই হোক, অনেকে হয়তো ভিডিওর টাইটেল দেখেছেন, ভিডিও টাইটেলে আমি লিখেছি ভাইরাল হতে কি লাগে। ভাই আজকাল মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি যে করে, মানে কি বলবো, মানুষ ভাইরাল হওয়ার জন্য যাচ্ছে তা ভিডিও আপলোড দেয়, যাচ্ছে তা করে। এটা কি আসলে ঠিক বলেন? এখন বাচ্চাদের সামনে ফেসবুক খোলা বা সোশ্যাল মিডিয়ার কোনো একটা জিনিস খোলা খুব দুষ্কর হয়ে গেছে, কারণ ভাইরাল হওয়ার জন্য মানুষ অদ্ভুত ধরনের ভিডিও আপলোড করে, যেটা খুবই খুবই মানে কষ্টকর, কষ্ট লাগে দেখতে যে কি করছে। তো আসলে যারা একটু শিক্ষিত বা বুঝে, আমার মনে হয় তারা এই সমস্ত কাজ করে না এবং তারা কোনোদিন করবেও না। আর বেশিরভাগই যারা হচ্ছে অজানা অজ্ঞের দেশে আছে তারাই এ সমস্ত কাজ করে। তো ভাইরাল হতে গেলে কি লাগে, এখন আমি যে কোশ্চেনটা করেছি আপনাদের কাছে, যে কে বলতে পারবেন ভাইরাল হতে গেলে কি লাগে? ভাইরাল হতে গেলে আসলে নোংরামি করতে হয়, নোংরামি লাগে। ভালো জিনিস মানুষ এখন দেখে না, আজকালকার পাবলিক ভালো জিনিস দেখে না, যেটা দেখে সেটা হচ্ছে খারাপ জিনিস দেখে। তো ওরাও আসলে জানে যে পাবলিকের ডিমান্ড কি, পাবলিক কি চায়। যত বাজে ভিডিও তত ভিউ বেশি এবং ততই বেশি ভাইরাল। তো কি আর বলবো, খুবই দুঃখজনক। এটা অবশ্য এই কোশ্চেনটা আজকে আমি এজন্য অ্যারাইজ করেছি, কারণ গতকাল আমি বসে বসে আমি আর আমার বাচ্চা দেখছিলাম একটা নাটক। তো নাটক দেখতে দেখতে হঠাৎ করে নাটকটা ইউটিউবে নাটক দেখলাম, তারপরে আমি একটু ফেসবুকটা খুললাম, আমার ছেলে পাশেই শুয়েছিল। তারপর হঠাৎ করে এমন একটা বাজে জিনিস আসলো, খুবই অস্বস্তিকর ছিল, খুবই অস্বস্তিকর ছিল, মানে আমি কি বলবো। তো আমি চিন্তা করলাম আসলে মানুষ এত নিকৃষ্ট কিভাবে হয়, ভাইরাল হওয়ার জন্য মানুষ এই সমস্ত জিনিস করে। মানে ঠিক আছে রিল করছি, সুন্দর সুন্দর গানে আমরা লিপসিং করছি, নাচছি, বাট এগুলো এগুলো পর্যন্ত ঠিক আছে। এরপরে আসলে যে সমস্ত জিনিস ভাইরাল হওয়ার জন্য, এগুলো খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। এগুলো আসলে কাম্য না। কিন্তু আজকাল আপনারা দেখেন, এক আগে এ সমস্ত জিনিস ছিল না, এখন এই সমস্ত জিনিসে পরিণত হয়েছে। আর কয়েকটা দিন মানুষ কি করবে, ওপেন সব কিছু করবে। এখন মানুষের সামনে করতে পারছে না, কিন্তু মানুষের পিছনেই জিনিসটা করে ওরা আপলোড দিচ্ছে। কয়েকদিন পরে সবাই কি করবে জানেন তো, একদম ওপেনই সবার সামনে সব মানে বাজে বাজে ভিডিও করবে। খুব ডিসগাস্টিং, আমি আসলে বলতেও আমার রুচিতে লাগছে। তো যারা আমরা সবাই ভালো আছি তারা আমরা ইসে করব না, ওকে, তো আজকে আমি যে কারণে এসেছি যে আমি কিছু ফুলের গাছ কিনেছি। তো ফুলের গাছ আমি কোত্থেকে কিনলাম, কত দামে কিনলাম, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা আপনারা ইউকেতে আছেন বা বিভিন্ন বাইরের দেশেও আছেন, গার্ডেন সেন্টারে পেয়ে যাবেন। তো আমি ইউকে থেকে তিন জায়গা থেকে ফুলের গাছ কিনেছি। তো তিন জায়গা থেকে তিন ধরনের প্রাইস নিয়েছে। যত বেশি নামি দামি ব্র্যান্ড তত বেশি দামি, যত কম দামি ব্র্যান্ড তত কম দাম, কম দাম আর কি। তো এই দেখুন, এটা আমি নিয়েছি হচ্ছে এই যে এটা হোম বার্গেন থেকে, সরি হ্যাঁ হোম বার্গেন থেকে নিয়েছি। এটার প্রাইস রেখেছে টু নাইনটি নাইন হোম বার্গেনের, খুবই reasonable price, Home Bargain two ninety nine. আর এই যে দেখুন, এই যে এই তিনটা, একটা দুইটা তিনটা, এই আচ্ছা যেটা টু নাইনটি নাইন মানে তিন পাউন্ড দিয়ে যেটা আমি কিনেছি, তিন পাউন্ডে আমি পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফুলের গাছ। আর এটা হচ্ছে পিটুনিয়া, ছয়টা পিটুনিয়া আমি নিয়েছি থ্রি নাইনটি নাইন মানে তিন পাউন্ড দিয়ে, এক একটা পড়েছে ফিফটি পি করে, ঠিক আছে। এই তো one pound, two pound, three pound, fifty p করে পড়েছে। এরপর এটা হচ্ছে হোম বার্গেন। তারপর আমি এই তিনটা কিনেছি পিটুনিয়া, এই তিনটা এক একটাতে দেখুন, এক একটাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা করে আছে, ঠিক আছে। এখানে নয়টা, এখানে নয়টা, এখানে না, এটার মধ্যে নয়টা না, এটার মধ্যে মনে হয় আরেকটু কম নাকি, বুঝতে পারছি না, একটু দেখে নিই। হ্যাঁ নয়টাই, আচ্ছা আমি এটা দেখে আনিনি, একটা গাছ মরে গেছে। তো এখানেও দেখুন নয়টা, এখানেও নয়টা। এই তিনটা আমি কিনেছি দশ পাউন্ডে, মানে এক একটা পড়েছে আমার তিন পাউন্ড সামথিং করে। তারপর আমার কাছে এটা চিপ লেগেছে, খুবই চিপ লেগেছে, বিএনকিউ থেকে এনেছি। এটা এনেছি উইক্স থেকে, এই তো একটু দেখাই। এটা এনেছি এই যে উইক্সের ইসে দেওয়া আছে থ্রি ফিফটি করে, এবং সবচেয়ে বেশি এক্সপেন্সিভ লেগেছে আমার কাছে এটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা এখানে দশটা থ্রি ফিফটি। সো এক এক জায়গার প্রাইস এক একটা। এই যে দেখুন অনেক পিটুনিয়া ফুল গাছ আমি কিনে এনেছি এবার আমার বাগানে পিটুনিয়া করব। এই যে হ্যাঙ্গিং বাস্কেট, হ্যাঙ্গিং বাস্কেট আমি রেডি করছি। হ্যাঙ্গিং বাস্কেট কালকে আমি কিছু কিনে নিয়ে এসেছি, আর আগের এই দুইটা ছিল, কিন্তু এই যে বেসটা যেটার মধ্যে আমি এই ফুল গাছগুলো লাগাবো সেই বেসটা আমি কিনে নিয়ে এসেছি। তো এগুলোর মধ্যে দিব, হ্যাঙ্গিং বাস্কেটে দেবো এই সব পিটুনিয়া। তো কি ধরনের পিটুনিয়া আছে এবছর আমার কাছে আমি একটু দেখাই। এই যে দেখুন এই ধরনের ফুলগুলি ফুটবে, এটারটা খুব সুন্দর লেগেছে আমার। এই যে এর পিটুনিয়া খুবই সুন্দর লেগেছে বিএনকিউরগুলা। তো এই পাশেও আছে, আমি আসলে সাদা পিটুনিয়া খুঁজছিলাম, এই যে এই পাশেও আছে, এই যে দেখুন আবার এটা আলাদা, উইক্সেরটা একটু অন্যরকম মনে হলো আমার কাছে, দেখি একটু, হ্যাঁ এক কালারের। তো অনেক ধরনের, আমি সাদা কালারটা পেলাম না, সাদা কালারটা এত খুঁজলাম পিটুনিয়া, হয়তো পাবো আর কয়েকটা দিন পরে পাবো। তো আজকে এসেছি যে কারণে যে এই পিটুনিয়া গাছগুলো আমি আজকে এই হ্যাঙ্গিং বাস্কেটে দেব বাইরে ঝুলানোর জন্য। তো এই সবগুলা ফুলের গাছ আমি আজকে তৈরি করব, দেখি কতগুলা তৈরি করতে পারি। মনে হচ্ছে সবগুলা তৈরি করতে পারবো না, আমার কাছে হয়তো এত এনাফ টাইম নেই, যেহেতু এখন পৌনে দুইটা বাজে ইউকে টাইম, আমাকে আবার একটু রান্নাবান্না করতে হবে, কালকে থেকে আমার অফিস, তো বেশি সময় আমি দিতে পারবো না। তো এই যে এখানে মাটি তৈরি করে রেখেছি, এখান থেকে মাটি নিয়ে হ্যাঙ্গিং বাস্কেটে দেব, হ্যাঙ্গিং বাস্কেটে দিয়ে তারপরে আমার এই ফুলের গাছগুলো আমি সুন্দর করে লাগাবো। তো যেটা করব, এই যে অলরেডি আমি দুইটা করেছি, দেখাচ্ছি একটু আপনাদেরকে। এই বছর আমি আমার বাগানটাতে অনেক ফুল গাছ রাখতে চাচ্ছি। সবসময় তো সবজি চাষ করি, সবসময় আপনারা দেখে এসেছেন আমার বাগানে প্রচুর হিউজ পরিমাণে সবজি চাষ করেছি। আচ্ছা, এটা কিনেছি আজদা থেকে, খুবই লো কোয়ালিটি আমার কাছে মনে হলো, দামটা একটু বেশি নিল, বাট আমি অতটা খেয়াল করিনি। বাট আমার কাছে এটা অনেক পাতলা লাগতেছে, এটা অনেক ভারী, নিচেরটা অনেক স্ট্রং, এটার প্রাইসও অনেক বেশি ছিল, এক একটা ছিল টোয়েন্টি পাউন্ড করে, দুইটা ফোরটি পাউন্ড ছিল। আর এগুলা হচ্ছে এক একটা সিক্স পাউন্ড করে, টুয়েলভ পাউন্ড দিয়ে এই দুইটা আমি কিনেছি। আর এগুলোও আলাদা কিনেছি, এগুলোও আলাদা। তো বুঝতেই তো পাচ্ছেন ফুল গাছের পিছনে কত টাকা খরচ করছি। শৌখিন মানুষ বলে কথা, আসলে টাকা ফুল গাছ টুল গাছ এগুলো দেখলে তখন আমার আর কিপটামি টিপটামি করার কথা মনে থাকে না। তখন আমি যেটা করি, কোনো কিছু চিন্তা ভাবনা না করে সমানে কিনতেই থাকি, কিনতেই থাকি। যেমন কালকে গেলাম বিএনকিউতে, গেলাম একটা বাগ কিলার কিনতে, বাগ কিলার কিনতে গিয়ে দেখুন কত ফুল কিনে নিয়ে এসেছি, ফুল গাছ। বিভিন্ন জায়গায় গেলাম বাগ কিলার খুঁজতে, যেখানে যেখানে গিয়েছি সেখান থেকে সেখান থেকে ফুল গাছ কিনে নিয়ে এসেছি। প্রথমে গেলাম হোম বার্গেন, কিনে নিয়ে আসলাম ফুলের গাছ, পেলাম না বাগ কিলার। তারপর গেলাম উইক্স, সেখানে গিয়ে পেলাম না, কিনে আনলাম ফুলের গাছ। বিএনকিউতে গিয়ে পেলাম বাগ কিলার, তো বাগ কিলার তো কিনলাম, সাথে ফুলের গাছও কিনে নিয়ে আসলাম। অলরেডি কিন্তু আমি দেখেন দুই জায়গা থেকে কিনেছি, তারপরেও আবারও আমি বিএনকিউ থেকে আরও কিছু ফুলের গাছ কিনেছি। তো এই তো, এটা আসলে এটা আমি কেন কিনলাম আমি নিজেও জানি না, আমার কাছে আজকে ভালো লাগছে না এই হ্যাঙ্গিং পটটা, খুব লড়বড়ে লড়বড়ে, মানে একটু উইক উইক লাগছে, আমার কাছে এতটা ভালো লাগছে না। এই যে দেখুন, আমি ভেবেছিলাম হয়তো অনেক ভালো হবে এটা, অনেক পোক্ত হবে, খেয়াল করলাম না আসলে। আমি যখন কিনলাম মনে হলো, বুঝলাম না কিভাবে কিনলাম। এটা আমার কাছে খুবই উইক মনে হচ্ছে, খুবই উইক মনে হচ্ছে। এটাকে আপাতত এখানে একটু দেখি পারি কিনা, না পারছি না কোথাও ফিট ফিক্স করতে। Nope, okay, I can hang in here. Okay, এই যে দেখেন, দেখেছেন, এটা হচ্ছে আমার হ্যাঙ্গিং বাস্কেট। তো হ্যাঙ্গিং বাস্কেটে আমি যেটা করব, এই বেসটা দেব। এই যে এক হাতে ভিডিও করছি আর এক হাতে আপনাদের সাথে আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঙ্গিং বাস্কেটের। তো এই তো দেখেন, তো এটা খুবই পাতলা, সামান্য একটা কাঠের মধ্যেই এটা দেখুন ঝুলে গেছে, খুবই পাতলা। কিন্তু বাকি যে দুইটা আছে আমার কাছে আগের, এই দুইটা অবশ্য খুব ভারী, খুবই হ্যাভি, মজবুত, খুব মজবুত। তো এই বাকি দুইটা অনেক বছর ধরে চলে যাবে মনে হচ্ছে। একটু দেখাচ্ছি, এই দেখুন। ওরে বাবা, এটা আমি এখানে একটু মোবাইলটা রেখে, আসলে লাইভ করলে যেটা হয়, লাইভ করলে কি হয়, লাইভ করলে দেখা যায় কাজ পিছিয়ে যায়, অত বেশি কাজ করতে পারি না, কারণ লাইভে ফোকাস থাকে, কাজে ফোকাস থাকে কম। অনেকে লাইভ করতে করতে অনেক কাজ করে ফেলে, বাট আমি পারি না, সরি, একেবারেই পারি না। সরি, আমার মোবাইলটা পড়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। এই তো, এ হচ্ছে যেটা সব থেকে বড়, হ্যাভি, এটা অনেক হ্যাভি, দেখুন খুবই হ্যাভি। আমার বাসায় দিনের বেলাও প্রচুর শিয়াল আসে, অনেক শিয়াল আসে দিনের বেলায়। দেখলাম ডেকের উপর শিয়াল ঘোরাঘুরি করতেছে। তো এই যে এটা অনেক হ্যাভি, এটাতে মাটি দিলে আরো অনেক হ্যাভি হয়ে যাবে, প্রচুর হ্যাভি এটা। এই যে একটু খেয়াল করে দেখুন কত হ্যাভি। ওইটা একেবারেই পাতলা আর এটা অনেক হ্যাভি। একটু দেখাই ঘুরিয়ে, এই যে দেখুন দুইটা, এটা একটু বড়, ওইটা একটু ছোট। তো এই তো দুইটা হ্যাঙ্গিং বাস্কেট, এই দুই চারটা, টোটাল চারটা হ্যাঙ্গিং বাস্কেট। আর গতবার বানিয়েছিলাম আমি নিজেই পট দিয়ে, আপনারা হয়তো দেখেছেন। তো আজকে সবগুলো ফুলের গাছ আমি এই হ্যাঙ্গিং বাস্কেটগুলোতে দেব। তো হ্যাঙ্গিং বাস্কেটে আমি সরাসরি সরি সরাসরি আমি মাটি দিয়ে দেব না, যেটা করব আমি এই যে পলিথিন নিয়েছি, পলিথিন দিয়ে উপরে রেখে তারপরে আমি মাটি দেব। তো এটাকে সুন্দর করে ওই হ্যাঙ্গিং বাস্কেটে যেটা আছে ওইটার মতো করে গোল করে কেটে নিতে হবে। গোল করে কেটে তারপরে আমি ওইখানে রেখে দেন আমি যেটা করব, আমি এই মাটিগুলো দিয়ে হ্যাঙ্গিং বাস্কেটটা তৈরি করব। তো হ্যাঙ্গিং বাস্কেটে যে মাটিটা দেব, অলরেডি আপনারা দেখেছেন আমি মাটিটা কিন্তু তৈরি করে রেখেছি আমার বাথটাবে। Chicken manure, fish blood and bone, তারপরে এপসম সল্ট, বিভিন্ন প্রকার ফার্টিলাইজার দিয়ে আমি কিন্তু মাটিটা অনেক আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছি। তো এখন এটা যেটা করতে হবে বুঝতে পারছি না এটা কি হয়ে গেল, এটা এরকম কেন বোঝাও যাচ্ছে না। আচ্ছা সমস্যা নেই। তো এটাকে দুই ভাগে কাটবো, কেটে যেটা করব আমি এর মধ্যেই গাছপালা লাগাবো। গতবারও ঠিক একই পদ্ধতিতে আমি হ্যাঙ্গিং বাস্কেটে ফুল গাছ লাগিয়েছিলাম। এবছরও আমি যেটা করব সেম পদ্ধতিটাই অনুসরণ করব। আমি এইভাবেই এই কালো পলিথিন দিয়ে, কালো পলিথিনের মধ্যে মাটি রেখে তারপরে আমি গাছগুলো দেব। এই যে দেখুন কত সুন্দর গাছ, এই সবগুলো গাছ আমি আজকে লাগিয়ে দেব। কি বেবি আসো এখানে। তো যাই হোক আজকে আর বেশিক্ষণ থাকছি না। এখন যেটা করব অনেকটা সময় কাজ করব, কাজ করে চলে যাব। বিশেষ করে এই হ্যাঙ্গিং বাস্কেটগুলো রেডি করে চলে যাব, কারণ আজকে যদি হ্যাঙ্গিং বাস্কেট রেডি না করি, কারণ সামনে তো আরো অনেক কাজ আসতেছে, সব সবজির গাছ বাইরে দেওয়া, বাইরে অনেক মাটি তৈরি করা বাকি, সেগুলা প্রস্তুত করা, তো এই সব কিছু মিলে জিলে অনেক কাজ রয়ে গেছে, অনেক কাজ। তো আবার লাইভে আসবো, লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের আরো বিভিন্ন কর্মকাণ্ড।
তো আজকের কাজটাই হচ্ছে আমার কাছে অনেক বড় হিউজ একটা কাজ। যেহেতু অনেকগুলো ফুলের গাছ নিয়ে এসেছি, আমার কাছে মনে হচ্ছে আমি যদি আজকে এই ফুলের গাছগুলোকে মাটিতে না দেই তাহলে যেটা হবে, আমার এই ফুলের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আমি পলিটানেলের ভিতরে রেখেছি, দিনে প্রচুর প্রচুর গরম পড়ে পলিটানেলের ভিতরে, আর রাতে তো কিছুটা গরম থাকে, তারপর আবার ঠান্ডা হয়ে যায়, বাট দিনে অনেক গরম। যেমন এখন আমি এখানে আছি, আমার কোট না পরলেও হতো, এখানে ভালো গরম। তো এই যে দেখুন, এটা হচ্ছে একটা চিপ হ্যাঙ্গিং বাস্কেট। আমি বুঝিনি, আমি জাস্ট হাতে নিয়েই রেখে দিয়েছিলাম, তখন খেয়াল করিনি যে এটা এত পাতলা হবে। কারণ আমার কাছে মনে হচ্ছে এটা বেশি দিন, সত্যি কথা এটা বেশি দিন টিকবে না, কারণ এটা এত পাতলা একটা হ্যাঙ্গিং বাস্কেট, কতদিন লাস্টিং করে এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই বছরটা হয়তো আমি ফুলের গাছ ঠিকভাবে লাগা লাগাতে পারবো, কিছুটা পোক্ত আছে। আমরা যারা বাগান করি আসলে আমাদের অনেক কাজ, অনেক কাজ। আমরা যারা বাগান করতে ভালোবাসি, তো অনেক কাজ হলেও দেখা যায় সব কাজের মধ্যেও মধ্যেও আমরা চলে আসি বাগান করতে, কারণ এটা আমাদের একটা নেশা। আমরা যারা আসলে বাগান করি তারাই জানি এটা কত বড় নেশা। বাগানের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমাদের মাথাও ঠান্ডা থাকে না। প্যাচ লেগে গেছে, এই তো হয়ে গেছে। তা হ্যাঙ্গিং বাস্কেটে আমি সব কিছু দিয়ে দেব। এখানে রাখি এটাকে, একটু দেখাই হ্যাঙ্গিং বাস্কেটটা। এই তো, তো একটা একটা করে রেডি করে ফেলবো, পরবর্তীতে আবার আপডেট দেব আমার হ্যাঙ্গিং বাস্কেটের। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।